আজ ছিল সানডে, তো সানডে একটু অন্যরকমভাবে কাটাবো প্ল্যান করলাম, কিন্তু প্ল্যানটা যাই হোক সাকসেস হয়েছে কি হয়নি ওটা নয়তো পরেই একটা ভিডিওতে শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করে দেবেন। সকাল সকাল স্নান টান করে ফ্রেশ হয়ে গিয়েছিলাম। তারপরে এই যে শসা, কচুরি, তরকারি একদম জম্পেশ করে খেলাম। মানে এটা এখন আমার কন্টিনিউ চলছে, দিদি আমাকে প্রতিদিনই দেয় এটা। তারপর এই যে এ কী করছিল দেখে বুঝতে পারছেন, এ আমার সাথে এত মজা করতে ভালোবাসে বলে বোঝানোর মতো নয়। ভিডিওগুলোই দেখলে বুঝতে পারবেন আপনারা যে ও ঠিক আমার সাথে কী করে। তারপর মুখ চোখ বেঁধে একদম চুরি করতে যাওয়ার মতো পুরো বেরিয়ে পড়েছি। এই রোদে কে বেরোয়, আমি বেরিয়েছি কারণ কিছু কারণ ছিল, কিন্তু কারণগুলো কিছুই আর পূরণ হলো না। আমি আবার রুমে চলে এলাম। তারপর সন্ধেবেলায় আমার আবার চং লেগে গেছে। আমি দেড় ঘন্টা এই রাস্তাটাই হেঁটেছি, হেঁটে পুরো একদম সপসপে ভিজে গেছি, ঘাম টাম দিয়ে দিয়েছে। মানে আমার লাইফে কিছু পার্সন আছে যারা আমাকে এরকম মোটাভাবে দেখতে অভ্যস্ত না, ভালো লাগে না, কীভাবে ভগবান জানে, তারা চায় না কোনোভাবেই আমি কোনো স্ট্রাগল করে ডায়েট ফায়েট করে রোগা টোগা হই। যাই হোক, কেন চায় না বুঝতেই পারছেন, এই যে পায়ের অবস্থাগুলো দেখুন, ওই কারণেই হয়তো চায় না। তো আমি ভাবলাম একটু হাঁটাহাঁটি আপাতত করি, কারণ খুব বোর লাগছিল। এই করে রুমে এলাম, রুমে এসে দেখছি সকাল থেকে এই প্রবলেমটা হচ্ছে, কোনো না কোনো রুমে কারেন্টের দেখছি প্রবলেম হচ্ছে, লাইট জ্বলছে বন্ধ হচ্ছে। আমার রুমের লাইটটা আপাতত গেছে। যা গরম, তার উপর এরকমভাবে কারেন্ট গেছে, তো আমার রুমটাই শুধুমাত্র প্রবলেমটা হয়েছে, বাকি রুমগুলোয় ভাগ্যিস কারেন্টটা আছে, নইলে একদম বিপদ হয়ে যেত।